এতদিন পর এই জঙ্গলে মানুষ দেখতে পেলাম, এ তো ঘাড় মটকাতে হবে।
এবার কি ভূতে খাচ্ছি কেন রে?
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে।
আরে ভাতিজা, এত রাতে তুমি কোথায় যাচ্ছ?
চাচা তুমি বকো না, আমার বিশাল মন খারাপ।
মন খারাপ তো ঠিক আছে, কিন্তু ভাইপো তুমি যেদিকে যাচ্ছ এ তো ভরা জঙ্গল, এ তো রহস্যময় জঙ্গল। ভাতিজা এই জঙ্গলে তুমি যাও না, এই জঙ্গলে আজ পর্যন্ত যেই গেছে কেউ ফেরেনি। ভাতিজা তুমি যাও না।
চাচা তুমি আমাকে আটকাও না, আমি এদিকে যাবো, তুমি সরো।
এতদিন পর এই জঙ্গলে মানুষ, এ তো ঘাড় মটকাতে হবে। যাই ঘাড়টা মটকাই।
মানুষ না অন্য কিছু নেই।
কেন এত ভরা জঙ্গলে সাদা কাপড় পরি আমাকে তোর নায়িকা নায়িকা লাগছে নাকি? আমি ভূতরে হত ছাড়া তোর ঘাড় মটকাবো। তোর যদি কোনো শেষ ইচ্ছা থাকে তাহলে বল, নয়তো তোকে এক্ষুনি খেয়ে ফেলবো আমি।
হ্যাঁ আমার শেষ ইচ্ছা আছে, তোমার সাথে আমি 5 মিনিট কথা বলতে চাই।
তবে ঠিক আছে, এই গাছতলায় বস। বল তুই কি বলতে চাস?
আমার মনে বিশাল দুঃখ, আমার দুটো বউ আমাকে শুধু ধরে ধরে মারে গো। এরকম দেখো চোখ মুখ সব ফাটিয়ে দিয়েছে। তা তো হলো, তোমার নাম কি?
নুরুল হুদা।
আর নুরুল ভাই, হুদা ভাই, তুমি মরলা কি করি? এবার কি ভূতে খাচ্ছি কেন রে?
আমিও সেই বনজালা দিয়ে মরেছি।
নুরুল ভাই, হুদা ভাই, ওসব বাদ দাও, একটা বিড়ি খাও।
আমার সামনে বেরিয়ে ধরিস নি, আমার সামনে বেরিয়ে ধরিস নি।
কি হয়েছে? তুমি পুরাতন যুগের ভূত নাকি? তুমি মডার্ন যুগের ভূত, খাও একটা বিড়ি।
কি ব্যাপার হলো নুরুল ভাই, হুদা ভাই, তুই কমনে গেলি? ও আমি তো ভুলেই গেছি নো, ভূত আগুন থেকে ভয় করে। বাব্বা আজ বাসনু, যাই বাড়ি যাই, বৌদিকে বলতে হবে।